উড়ে বাংলাদেশের আকাশ জুড়ে BPL তোলে ঝড়, দেশে এলো।
শুধু পর্দায় নয়, মাঠেও চমক দেখাচ্ছেন দেশীয় রঙ্গমঞ্চের সুপারস্টার শাকিব খান। বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএলের গেল আসরে ঢাকা ক্যাপিটালসের মালিকানা ছিল এই কিং খানের হাতে। প্রথমবার অংশ নিয়ে এই দলটি শেষ হাসি হাসতে না পারলেও ক্রিকেট প্রেমীদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছিল। বিশেষ করে গ্যালারিতে শাকিবের উপস্থিতি তৈরি করেছিল ক্রিকেট ও সিনেমা প্রেমীদের অনন্য মেলবন্ধন। প্রথমবার দলের মালিকানা নিয়ে নতুন অভিজ্ঞতা অর্জনের পর শাকিব প্রতিশ্রুতি দিয়েছিলেন, আগামীতে তার দলকে আরও শক্তিশালী ও আগ্রাসী রূপে দেখা যাবে। ঢাকাই সিনেমার এই কিং খান সত্যিই তার কথা রাখছেন। আগামী উনিশ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বিপিএলের দ্বাদশ আসর। বিসিবি নিশ্চিত করেছে, এবারও ঢাকা ক্যাপিটালসের মালিকানা থাকবে শাকিব খানের প্রতিষ্ঠান চ্যাম্পিয়ন স্পোর্টসের হাতে এবং এ চুক্তি থাকবে আগামী পাঁচ বছর পর্যন্ত। এবার বিপিএলে অংশ নেবে পাঁচটি দল: ঢাকা, রংপুর, চট্টগ্রাম, রাজশাহী ও সিলেট। বাদ পড়েছে খুলনা ও বরিশাল। খেলোয়াড় ড্রাফট অনুষ্ঠিত হবে সতেরো নভেম্বর আর ফাইনাল অনুষ্ঠিত হবে ষোলো জানুয়ারি।